প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম তাশাহুদ। আজকে আমরা দুরুদ সম্পর্কে জানব। দুরুদ কি, দুরুদ কখন পড়া লাগে এবং দুরুদের বাংলা অর্থ কি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুরুদ সালাতে তাশাহুদের পর দুরুদ পড়তে হয়। আমরা যে আত্তাহিয়াত, তাশাহুদ মানে আত্তাহিয়াতু বলেছিলাম, সেই আত্তাহিয়াতুর পরে এই দুরুদটি পড়তে হয়, অর্থাৎ সালাতে তাশাহুদের পর দুরুদ পড়তে হয়। দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এইটুক হচ্ছে দুরুদ। এই দুরুদ আমরা নামাজে আত্তাহিয়াতু পর এই দুরুদটি আমরা পড়ে থাকি। এটি শেষ বৈঠকে, অর্থাৎ চার রাকাত নামাজ যখন শেষ বৈঠক হয় তখন আমরা এই দুরুদটি আত্তাহিয়াতুর পরে পড়ে থাকি। এখন আমরা জানব এই দুরুদটির বাংলা অর্থ। বন্ধুরা, এখন এই দুরুদের যে বাংলা অর্থ সেটি আমরা জানি। বাংলা অর্থ আমরা জানলে দুরুদের মর্ম সম্পর্কে আমরা জানতে পারবো। আমরা এই দুরুদ সম্পর্কে কি বলেছে এইটি আমরা এখানে অর্থ হিসেবে জানব। অর্থ হলো, হে আল্লাহ, দয়া ও রহমত করো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার বংশধরদের প্রতি, যেমন তুমি রহমত দান করেছ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম
আমি।
বংশধরদের প্রতি যেমন তুমি রহমত দান করেছ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরদের উপর। নিশ্চয়ই তুমি অতি উত্তম গুণের আধার এবং মহান। নিশ্চয়ই তুমি অতি উত্তম গুণের আধার এবং মহান। হে আল্লাহ, বরকত দান করো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরদের উপর, যেমন তুমি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এবং তার বংশধরদের উপর করেছ। নিশ্চয়ই তুমি অতীব সদ্গুণের অধিকারী ও মহান। তো দুরুদে ইব্রাহিম সম্পর্কে যেই কথাগুলো এখানে অর্থ হিসেবে আমরা দেখলাম, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।